আজকে অনেকই সুন্দর সুন্দর recipe, নতুন কায়দায় Fuluri Recipe. এ এক অন্য Fuluri, দোকানে কিন্তু এই ফুলুরিটা পাওয়া যায় না, নতুন জিনিস একদম।
একদম একদম নতুন নতুন, একদম।
হ্যাঁ, ডিম Fuluri.
আর এই Fuluri একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখছেন, এই দেখুন মচ করে উঠলো, আর ভিতরে দেখুন একদম
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ও হ্যাঁ, ও বাবা, দেখতে কত সুন্দর দেখুন বন্ধুরা, একদম স্পঞ্জি, একদম ফুলকো ফুলকো Fuluri.
একদম ধোঁয়া উঠছে, দেখুন একদম জমে যাবে একদম।
ও গরম গরম Fuluri এই সময় জমে যাবে একদম।
দেখুন, ও একদম জমে গেছে একদম।
আওয়াজ দেখুন খালি, ও বাবা, একদম গড়িয়ে গড়িয়ে চলে আসছে ফুরুলিগুলো, ফুলকো ফুলকো Fuluri.
এই দেখুন, দেখছেন একদম। এই Fuluri যে একবার খাবে বারবার খেতে চাইবে।
হ্যাঁ, দারুণ জোরদার সুগন্ধ আসছে।
আর দেখছেন কি সুন্দর হয়েছে দেখুন না।
ও সত্যি, এই হচ্ছে জমজমাট Fuluri, ডিম Fuluri.
হ্যাঁ,
ও হুম, ডিম Fuluri, এই দেখুন কত সুন্দর দেখুন বন্ধুরা, এই তো এই Fuluri, আর শুনছেন একদম ফুলকো ফুলকো হবে তবেই না বন্ধুরা Fuluri.
আবার টপাটপ ছাড়বো দেখুন।
আর এ হচ্ছে ডিম Fuluri, এর টেস্ট কিন্তু অনবদ্য হবে। দেখি টেস্ট করে মা শুরু করো, খাবে খাবে।
না খাও, তোমরা খাও।
উপরটা দেখলেন কি সুন্দর মুচমুচে টাইপের, একদম সুন্দর রকমের।
দারুণ সুপার হয়েছে।
আর
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে নতুন কায়দায় বানাতে চলেছি এমন একটা জমজমাট recipe, যার নাম হচ্ছে ডিম Fuluri. হ্যাঁ, Fuluri তো অনেক রকম কায়দায় খেয়েছে, কিন্তু ডিম Fuluri যে একবার খাবে না বন্ধুরা, বারবার খাবে। যেমন দেখতে হবে তেমন নরম তুলতুলে হবে, আর খেতে তেমন টেস্ট সুস্বাদু হবে বন্ধুরা। জমজমাট আজকে recipe ডিম Fuluri বন্ধুরা। বন্ধুরা, ডিম ফুরুলির জন্য দেখুন কাঁচা লঙ্কা, ধনে পাতা, ডিম আর বেসন নিয়েছি। একদম অল্প উপকরণে একদম ডিম Fuluri জমে যাবে। এগুলো কেটে কুটে সব সাইজ করে নেবো বন্ধুরা।
তার মানে আমাদের আজকে একটা ডিমেই হয়ে যাবে তাতে।
হ্যাঁ, জল দাও।
হ্যাঁ, বাহ বন্ধুরা, আজকে আমাদের চলছে একদম নতুন এক recipe, ডিম Fuluri Recipe.
হ্যাঁ
হ্যাঁ, আমরা এটাকে Fuluri বলি, মানে আমাদের এখানটায় Fuluri বলা হয়, অনেক জায়গায় Fuluri বলা হয়। আপনাদের ওখানে কি বলা হয়, Fuluri না Fuluri? কমেন্ট করে লিখে কিন্তু আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর একটু আগে বাপি যেমনটা বলছিল কি আজকের যে Fuluri যেটা হতে চলেছে অন্যরকম হবে, খেয়ে খুব মজা আসবে আজকে।
হ্যাঁ, এ সবাই খেতে পারবে, এত সুন্দর টেস্ট হয় না বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, হুম,
অনেকে তো এমনি প্লেন Fuluri বানায়, কিন্তু এটা জমজমাট একদম।
রাইট রাইট, হ্যাঁ,
আর এই কেটে নিচ্ছি দেখুন ধনে পাতা, আর এর সঙ্গে ধনে পাতা পড়লে খুব সুন্দর হবে।
ও বাবা,
আর এখন তো ধনে পাতা ঘর ঘর পাওয়া যাচ্ছে একদম, বাজারে সবচেয়ে কম দাম বন্ধুরা। হ্যাঁ দেখুন, হ্যাঁ এ একদম চটপট হবে আর ঝটপট খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, না না সত্যি ভালো, এখন অনেক ধনে পাতা হচ্ছে।
কোথাও যেতে হবে না, দোকানে যেতে হবে না।
কিন্তু দোকানে গেলে তো কোনো লাভ নেই আপনার, দোকানে গেলে তো ডিম Fuluri পাওয়া যাবে না।
হ্যাঁ
এই ডিম Fuluri খেতে হলে বন্ধুরা বাড়িতে বানাতে হবে, সহজে বানাতে হবে, কোনো অসুবিধা নেই।
দেখুন না বন্ধুরা। বন্ধুরা লঙ্কা কাটিং কমপ্লিট দেখুন। আর একদম ছোট ছোট করেছি, গালে পড়লে কোনো অসুবিধা হবে না, বড় পড়লে অসুবিধা হয়।
ঝাল লঙ্কা, হ্যাঁ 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 হ্যাঁ, না না, এ ভালো লাগবে কিন্তু এইরকম, কারণ হ্যাঁ সবাই সবাই খেতে, সবার
এগুলো বাচ্চাদের খেতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ,
ঝাল লঙ্কা, কিন্তু আজকে নেই লাল লঙ্কা।
মুখে পড়বে। হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা এই যে কাঁচা লঙ্কার Fuluri খুব সুন্দর হয় বন্ধুরা।
হ্যাঁ, বলছে লাল লঙ্কা আনেনি কিন্তু বাবু, ঝাল লঙ্কা এনেছে। হুম, হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কথা বলছি বন্ধুরা, আগে যখন আমার বাপি Fuluri কিনে আনতো, মানে এমনি Fuluri, এটা তো দোকানে পাওয়া যায় না, এমনি Fuluri যখন কিনে নিয়ে আসতো তখন আমি দেখতাম যে ফুলুরির মধ্যে কাঁচা লঙ্কার পিস যেন থাকে, থাকলে ভালো লাগতো, একটু ঝাল ঝাল লাগতো, ভালো লাগতো তখন।
আর এই বেসন নিয়েছি বন্ধুরা, দেখুন এটা আছে 250 গ্রাম বেসন আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা দোকানদার বলে দিয়েছে মটর ডালের বেসন।
হুম,
হ্যাঁ, এই বেসনের মধ্যে এবার একটু অল্প একটু আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, নুনটা যে যার নিজস্ব ব্যাপার।
আচ্ছা,
আর এই ফুরুলিতে অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, এর নাম হচ্ছে মৌরি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
হ্যাঁ, এ হজমেরও কাজ করে আর টেস্টেরও কাজ করে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক দেখুন দিয়ে দিলাম,
হুম। আর বন্ধুরা এই জিনিসটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। মানে হ্যাঁ, অনেকে আমি মানে শুনেছি সকালবেলা কি মৌরিতে জল খায়।
আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, এবার
সকালবেলা শুধু নয়, ভাত খাওয়া গেলে দুটো গালে ফেলে
মৌরি দিতে জল খায় অনেকে।
এর মধ্যে দেখুন
রাখলে বেশ একটা সেন্টে ভাব আসবে।
হুম
ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর এই তো লঙ্কা দিয়ে দিলাম, কুচি কুচি লঙ্কা।
হুম হুম,
হ্যাঁ, এ লঙ্কা যার গালে পড়ুক কোনো অসুবিধা হবে না, অ্যাকশান তো হবে।
অ্যাকশান, ও ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, জ্বালা জ্বালা করলেও কিন্তু খেতে পারবে।
অ্যাকচুয়ালি বন্ধুরা ঝালটা এমন জিনিস না, ঝাল যত ঝাল লাগে কিন্তু মজা লাগে। আমি দেখেছি অনেকে ঝালের চোটে চোখে জল, কিন্তু তাদের মুখে হাসি, হা হা করে টেনে টেনে খাচ্ছে, তবুও ভালো লাগে, তবুও ভালো লাগছে ঝালের, এইটা হচ্ছে মজা ঝালের।
হ্যাঁ হ্যাঁ, তবুও ভালো লাগে বন্ধুরা। হাত দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। প্রথমে ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম
এই ডিমের পরিবর্তে আপনারা সোঁটা দিতে পারেন, কিন্তু ডিম দিলে এ কোনো কেমিক্যাল পড়ছে না, কিচ্ছু পড়ছে না, কিন্তু খুব সুন্দর আর কি।
হুম হুম।
হ্যাঁ
যারা যারা ডিম খান বন্ধুরা তারা অবশ্যই ডিম দেবেন, আর যারা ডিম খান না ডিমটা দেবেন না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তবে এটা যেহেতু ডিম Fuluri চলছে নতুন কায়দায়, এটা কিন্তু একটা অন্য রকমের Fuluri তো, তাই কিন্তু ডিমটা যারা খান অবশ্যই দেবেন, দিলে ভালো হবে, দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে, আর দেখবেন খুব পরিবার সবাই খুব খুশি হয়ে যাবে, এত সুন্দর হবে এইটা।
হ্যাঁ বন্ধুরা ঠিকই বলেছে।
হুম। আর মাখিয়ে নেওয়া হচ্ছে, তখন ডিমটা মাখিয়ে নেওয়া হচ্ছে বেসনের সঙ্গে।
আর দেখুন এর মধ্যে জল দিয়ে দেবো,
হুম হুম হুম। আর এটা কিন্তু একদম কি জল, ঠান্ডা জল তো।
এ একদম নর্মাল জল বন্ধুরা।
হ্যাঁ,
হুম হুম,
আর ফুরুলিতে নর্মাল জল দেওয়ার চেষ্টা করবেন।
Right right right. আর বন্ধুরা তেলে ভাজা দোকানে যে সমস্ত জিনিস পাওয়া যায় তার মধ্যে Fuluri হচ্ছে এমন জিনিস যেটা প্রায় সকলেই খেতে পারে, সেই জন্য কিন্তু Fuluri বানানো হয়।
হুম,
আর হতো অবশ্য সব দোকানে এখন আর হয়তো জানি না হয় নাকি, তবে আমি ছোটোবেলায় কিন্তু আমার বাপি বাজার থেকে আসলে আমার জন্য কিন্তু Fuluri নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ
কেননা ছোটরা বলে চপ খাবে না, বম খাবে না, কী খাবে? Fuluri খাবে, নাহলে বেগুনি খাবে। তো Fuluri হলে কিন্তু বেশি ভালো আর কি লাগতো।
হ্যাঁ, ভালো লাগে।
আর Fuluri এমন জিনিস বন্ধুরা, Fuluri হচ্ছে তখন আমার 1 টাকায় 4টে না দুটো করে দিত, দুটো চারটের মতো করে দিত মনে হয় না।
হ্যাঁ,
এখন জানি না বন্ধুরা কেমন দাম হচ্ছে, আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
25 পয়সা করে
বক্সে। 25 পয়সা করে, এখন মনে হয় 50 পয়সা করে হয়েছে, বা 1 টাকা করে হয়তো হতে পারে।
না না 1 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন দাম কমেন্ট করে লিখে জানাতে পারেন। আমাদের কত করে দেবে?
এইভাবে ফেটে নিতে হবে বন্ধুরা।
হ্যাঁ, আমাদের কত করে দেবে ভাবি? কীরকম?
আমরাও 50 পয়সা করে দেবো।
50 পয়সা?
হ্যাঁ
ওকে, চলো দেখা যাবে।
বন্ধুরা দেখুন ভালো করে ফাটা হয়ে গেছে। এটাকে এবার আমি 15 মিনিট রেস্ট রাখবো বন্ধুরা। রেস্ট রাখলে খুব সুন্দর হবে।
একদম অনেকই দারুণ হবে। তার মানে এবার আমরা Fuluri বানানোর জন্য প্রস্তুতি নিতে থাকবো বন্ধুরা।
হ্যাঁ,
চলছে আজকে আমাদের জমজমাট recipe, একদম ডিম্ ফুলুরি recipe. জানি না বন্ধুরা এর আগে আপনারা এটা বানিয়েছেন কিনা, তবে এটা কিন্তু একদম নতুন একটা জিনিস, নিউ একদম ভেরি নিউ recipe.
খুব সুন্দর বন্ধুরা। বন্ধুরা এবার উনুনটা জেলে দেওয়া হবে। ওইদিকে জালন আনতে গিয়েছে। হ্যাঁ
জ্বালন আনতে গিয়েছে। আর বন্ধুরা আজকে আমাদের সন্ধ্যাবেলা recipe চলছে তো, তাই আমার মা একটু ওদিকে গিয়েছিল সন্ধ্যা দেখাতে।
হ্যাঁ,
তো এবার আমার মা আসছে, আসলেই আমাদের শুরু হয়ে যাবে একদম জমজমাট নতুন কায়দায় ফুলুরির recipe. আমরা তো
Fuluri তো বন্ধুরা অনেকে অনেক রকম কায়দায় খেয়েছেন, একবারটি এইরকম ডিম্ ফুলুরি বানান, খুব সুন্দর বন্ধুরা টেস্ট, আমি সত্যি বলছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ ওই তো আমার মাও আসছে জ্বালন নিয়ে।
আর এতে কোনো খাবার সোঁটা ফোঁটা ব্যবহার করতে লাগবে না।
হ্যাঁ, এমনি সাদামাটা কায়দায় হয়ে যাবে।
গাছের ধান জমি খড়, হ্যাঁ খড় দিয়ে উনুন জ্বালালে হু করে তাড়াতাড়ি উনুনটা ধরে যায় বন্ধুরা।
হ্যাঁ, আমাদের চাষের জমির খড় এইটা। অ্যাকচুয়ালি বন্ধুরা বিভিন্ন রকম জ্বালানি ইউজ করে, অ্যাকচুয়ালি কিন্তু খড়টা না গ্রামাঞ্চলে খাঁটি। আমাদের এখানটা মানে অনেকে আছে যে খড় কিনেও জাল দেয়, জমি নেই যাদের।
হুম
হ্যাঁ হ্যাঁ।
আর আমার তো জমি আছে তাই কিনতে হয় না, হয়ে যায়। তারপরে এত গাছপালা আছে।
হুম।
আমি উনুনটা জেলেই দেবো।
বন্ধুরা শীতকালে না আমার recipe তো খেতে ভালো লাগে, হ্যাঁ, কিন্তু উনুন জ্বাললেও সেটাও কিন্তু খুব মজাদার লাগে। হ্যাঁ, উনুনের কাছাকাছি থাকলে না হাত পা এবার শিখতে হয় তা কিন্তু নয়, এমনি কাজে থাকলেই একটা সুন্দর কেমন পরিবেশ তৈরি হয়ে যায়, গরমা গরম একদম।
আর বন্ধুরা Fuluri বানালে সব সময় চেষ্টা করবেন সরষের তেল বানাতে।
হ্যাঁ হ্যাঁ
সরষের তেলে Fuluri খুব সুন্দর কিন্তু টেস্ট হয় বন্ধুরা।
রাইট।
আপনারা পারলে এমনি সাদা তেলে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সরষের তেলে খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা। বন্ধুরা এবার কড়ার মধ্যে আমি এই সরষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, হ্যাঁ
সরিষার তেল দারুণ দারুণ।
দেখছেন,
তেলটা গরম হলে কি করে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা সরিষার তেলেই না কিন্তু আমার দারুণ লাগে সব থেকে, এই Fuluri, তারপরে ওই আলুর চপ, এইগুলো ভালো লাগে কিন্তু।
হ্যাঁ সরষের তেলে তো যেমন বিভিন্ন রকম ভাজা টেস্ট হয়, বিশেষ করে আমরা বাঙালিরা তো ওই জন্যে আমার সরষের তেল খেয়ে খেয়ে একদম অভ্যস্ত হয়ে গেছে আর টেস্ট লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জিনিসটার জন্য বিশেষ করে আরও।
হ্যাঁ
মানে একটা আলাদা একটা ঝাঁঝ থাকে সরিষার তেলে, একটা আলাদা একটা অন্য রকমের গন্ধ থাকে সুন্দর, তাই না?
হ্যাঁ গন্ধ। বন্ধুরা ওইদিকে তেল তাচ্ছে, আর সবসময় জানবেন এই যে তেল দিলে এই যে গাঁজাটা হয় না বন্ধুরা, এই গাঁজাটা যখন দেখবেন আর নেই তখন জানবেন যে ওকে আছে, মানে ঠিক আছে।
হুম হুম। তার মানে এটাও কি একটা টিক্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকে জানে না কিন্তু।
মানে কোনোভাবে মিটার দিয়ে মেপে দেখতে হবে না আর কি, এমনিতে বোঝা যাবে।
হ্যাঁ, এবার বন্ধুরা যে খাবেন দেবেন, আর যে না খাবেন না দেবেন, কোনো অসুবিধা নেই।
হুম
এর মধ্যে আমি একটু অল্প একটু এই যে সামান্য করে চিলি ফ্লেক্স দিয়ে দেবো বন্ধুরা।
হুম হুম হুম।
এটা আমার, হ্যাঁ এটা আমার হাতে তৈরি চিলি ফ্লেক্স।
স্পাইসি হবে আর। ও জমজমাট। সেই জন্য বন্ধুরা দেখুন না কতটা করে রাখা হয়েছে খালি।
হ্যাঁ, ঝাল ঝাল
ও দেখতেও বেশ দারুণ লাগছে কিন্তু না, আর খেতেও অসাধারণ হবে, মানে জিভে জল চলে আসবে।
ফুরুলি হবে। হ্যাঁ, এবার এটাকে ভালো করে ফেটে নেবো বন্ধুরা।
অসাধারণ অসাধারণ। হুম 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 হুম
যত ফুরুলি দেখবেন ফাটবেন তত খেতে ভালো লাগবে।
হুম।
আর অনেকে দেখবেন এর মধ্যে খাবার সোডা ব্যবহার করে, খাবার সোডা দেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একটা মাত্র ডিম দিয়ে অনেক ফুরুলি হবে বন্ধুরা।
হুম হুম
হ্যাঁ, আর খেতেও টেস্টি হবে।
হুম।
দেখুন,
বন্ধুরা ডিম দিয়ে Fuluri, হ্যাঁ সত্যিই অসাধারণ না, কতই মজাদার।
দেখছেন?
তারপরে একটা মাত্র ডিম দিয়ে দেখবেন, একটা ডিমেই দেখবেন টেস্ট খালি কেমন নিয়ে আসে।
একটা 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 ডিমের Fuluri. হ্যাঁ, ডিমের Fuluri, হ্যাঁ যাকে বলবেন সে চমকে উঠবে।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু বন্ধুরা।
হুম হুম। সত্যিই তো। ওহ।
এই দেখুন,
আর এইটা কিন্তু দেখুন আমরা কিন্তু খুব পাতলা করে কিন্তু এটা করিনি কিন্তু, এই দেখুন।
না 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 না, পাতলা নয়।
হ্যাঁ। আর এরকম সুন্দর সন্ধ্যায় যদি পাওয়া যায় গরম গরম Fuluri, তারপর নতুন কায়দায় Fuluri, ডিম Fuluri, তাহলে কতই না ভালো লাগে বন্ধুরা, সত্যিই দারুণ লাগে।
হ্যাঁ, আমরা বাড়িতে বানিয়ে বহুবার খেয়েছি, ওই জন্য বলি বন্ধুদের কাছে একবার শেয়ার করি।
হ্যাঁ। হুম হুম। রাইট রাইট, কেন এটা একদমই নতুন একটা জিনিস।
দেখুন,
আর তারপরে এই যে জিনিসটা শুধু তো খাওয়া যায়, সে তো মানে বলার অপেক্ষা রাখে না যে একদিকে গরম গরম ভাজা এদিকে খাওয়া হয়। এটা নিশ্চয়ই আপনাদের বাড়িতে হয় নাকি আমি জানি না, কিন্তু আমাদের এখানটা হয়, আমি বিশেষ করে করি, সত্যি সত্যি করি।
আর সবাই কিন্তু Fuluri খেতে ভালোবাসে বন্ধুরা।
হ্যাঁ।
তার মধ্যে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, হ্যাঁ আপনি দিয়ে বানাবেন।
হুম হুম হুম।
হ্যাঁ, আর স্বাদ মতো নুন আর একটু সামান্য একটু মৌরি দেবেন।
হ্যাঁ। আর এটা শুধু খেতে ভালো লাগে, আমি তো করি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, বাড়ি বলে করি, বাইরে গেলে কিন্তু করবো না। হ্যাঁ। আর মুড়ি দিয়ে কিন্তু বেশ দারুণ লাগে, মুড়ির সঙ্গে।
হ্যাঁ,
আবার আমার মা বলবে কিসের সঙ্গে,
পান্তা বা পষ্টি ভাতের সাথে বলি,
ওই দেখুন বন্ধুরা।
তবে বলি বন্ধু,
আর ডাল ভাতের সাথেও ভালো লাগে।
হুম হুম
হ্যাঁ উনি বলল, কিন্তু আমি একটা বলি বন্ধু, আমি একটা দোকানে দেখেছি একটা বয়স্ক লোক, সে টিফিন করবে 8টা করে প্রত্যেকদিন সকালে ফুরুলি খাবে।
হুম হুম, বাবা 8টা, বাহ।
হ্যাঁ, ছোট ছোট ফুরুলি মানে কি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে খেতে ভালোবাসে, পছন্দের জিনিস।
ভালোবাসে। সে বললো যে মুই খাচ্ছে, এ বললো গুণাগুণ নাকি বেশি।
হুম হুম, বাবা, হ্যাঁ,
আর ও দেখে দেখে আর একটা মাঝারি মানে বয়স্ক, সে দেখি না শুরু করেছে, দুইজনে দেখি না বসে বসে খায়।
হুম, ও না, ফুলুরিটা এমন জিনিস মুখে ভালো লাগে আর কি।
আর দোকানদার বলে বলে ওরাই আসছে, ওরাই ফুরুলি খাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বাপি ঠিক বলেছো।
দেখো।
হ্যাঁ, আবার একবার আমাদের এখানে দোকানে গিয়ে আমি Fuluri চাইছি, দোকানে বলছে Fuluri কেউ না কিনলে আমি বা কী করে বা বানাবো, তাই না? বিভিন্ন ওরকমভাবে জায়গা থাকে যে কিছু কিছু জায়গায় মানুষজন Fuluri খুব খায়, কিছু কিছু জায়গায় Fuluri আবার কেনাকাটা, সেই জন্য দোকানেও দেখেছি। কিন্তু আজকাল ডিম Fuluri হবে সেরা, আলুর চপের থেকেও সেরা লাগবে, দেখবেন মন ছুঁয়ে যাবে।
হুম, একদম একদম জমে যাবে বন্ধুরা। হ্যাঁ, সে দোকানটা এখনও আছে।
হুম হুম, এগুলো সব একদম সত্যি ঘটনা বন্ধুরা, একদমই সত্যি।
হ্যাঁ, সে বয়স্ক লোকটা এখন ইতি হয়ে গেছে, হ্যাঁ মারা গিয়েছে।
হ্যাঁ, ও, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা বয়স্ক লোক এখনও আছে,
হুম
সে এখনও চালিয়ে যাচ্ছে,
দেখো
হুম, Fuluri,
বলছে কোনো অসুবিধা নেই।
এদিকে তেল মনে হয় গরম হয়ে গিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার তেলটা গরম হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি দেখুন ছাড়তে থাকবো।
হ্যাঁ, হুম। সন্ধ্যার সময় চারিদিকে নিস্তব্ধ, কেমন সুন্দর, আর ঝিঁঝি পোকা ডাকছে। আর আমাদের চলছে এখন জমজমাট recipe, নতুন কায়দায় Fuluri Recipe.
বন্ধুরা, তেলটা দেখুন তেতে গেছে। হ্যাঁ, এবার আমি এর মধ্যে Fuluri ছাড়তে থাকবো।
হুম
দেখুন এবার ফুরুলিটা কি হয়, যে যেরাম সাইজে খাবেন সে সেরাম সাইজে দেবেন।
হুম, আমাদের কিরম সাইজে করা হচ্ছে?
আমি মিডিয়াম সাইজে করব, কোনো অসুবিধা নেই।
তুমি যে একটু আগে বললে 50 পয়সা পিসের মতো করবো।
হ্যাঁ, মিডিয়াম, ওই তো 50 পয়সা মানে মিডিয়াম।
আচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি তুমি 50 পয়সা বলছো, আমার তো মনে হয় যে এখন 50 পয়সা করতে পাওয়াই যায় না, হয়তো পাওয়া যায় না।
হ্যাঁ,
মা কী বল, পাওয়া যায় এখন?
না না,
জানি না, আমার মনে হয় 1 টাকা কমসে কম নেবে, হতেও পারে, যেমন Fuluri তেমন দাম। তবে কিন্তু Fuluri ভালো হচ্ছে বন্ধুরা, আর ভাববেন না যে আমি বলছি যেমন Fuluri সেই 50 পয়সা ওই জন্য না, আর ভাবি কিন্তু মজা করছে। 50 পয়সা অ্যাকচুয়ালি মনে হয় এইসব Fuluri পাওয়া যাবে না। আহ,
সরষের তেল বলে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
সুন্দর একটা সুগন্ধ আসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার হ্যাঁ, আবার কেউ কেউ মনে করতে পারেন যে কি বলছে এখন থেকে সুগন্ধ আসছে।
দেখুন বন্ধুরা, অনেকগুলো ছেড়ে দিয়েছি মোটামুটি।
বন্ধুরা প্লিজ, যখন আপনারা বানাবেন বাড়িতে বুঝতে পারবেন, একবার বানাবেন অবশ্যই কিন্তু। হ্যাঁ, অসাধারণ লাগবে। আমি তো বলছি যে আলুর চপ পেলে Fuluri খাবেন, এত দারুণ লাগবে।
দেখুন
সাইজগুলো কিন্তু ভালো হয়েছে। আর বাপি, আমি ফুলুরির তারিফ করছি খালি, এইটা ভালো ওইটা ভালো, তুমি কিন্তু ছাড়লেও কিন্তু বেশ দারুণ,
<laughs>
হ্যাঁ, তোমার বাপি দারুণ।
এটাও কিন্তু একটু কায়দা আছে।
Fuluri যেটা সত্যি করে বন্ধুরা সবাই ছাড়তে জানে না।
হুম হুম, এটাও কিন্তু একটা টিক্স।
হ্যাঁ, মানে কি ধীরে ধীরে গুচি কেটে কেটে ছাড়তে হবে ঠিক মতো, দু একবার বানালে ঠিক প্র্যাকটিস হয়ে যায়।
হুম হুম, আস্তে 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 কালার ধরছে, আর কি যে দারুণ মন মাতানো সুগন্ধ, সত্যি বলছি বন্ধুরা। মানে recipe বানাচ্ছি বলে যে বলছি আমরাই ভালো বানাচ্ছি আমরাই ভালো বানাচ্ছি, না, আপনারাও বানাবেন, দেখবেন আপনারটাও একদম সেরা হবে আমাদের মতোই।
না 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 না, হ্যাঁ আর একটু মানে মিডিয়াম জালে করতে হবে, কারণ এটা হচ্ছে ফুরুলি, এ ভিতর থেকে একদম উপরপন্থী ভালো হবে।
হুম হুম। আর বন্ধুরা আমরা যেটাই দেখাই একদম মানে আমাদের যাই হয় সেইটাই দেখাই, অরিজিনাল একদম। হ্যাঁ, আর যার জন্য হয় কি বন্ধুরা বলেন যে আমরাও যখন বানাই আপনার মতো একদমই ভালো হয়, এই রকমই হয়। তার বন্ধুরা এটাই কারণ, অন্য কোনো কারণ নেই। আমরা চেষ্টা করি যাতে সমস্ত বন্ধুরা বানাতে পারেন। আর যারা আমার বাবি তো বলে যে যারা কোনোদিন রান্না করেনি তারাও বানাতে পারবে।
<laughs> সবাই পারবে, সবাই পারবে, এ কোনো কঠিন কাজ নয় তো।
হ্যাঁ, সবাই পারবে, আর এরকম সেরাই হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুধু একটু লক্ষ্য রাখা।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে কাজ করতে হবে ব্যাস।
দেখুন না বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখুন
হুম, যারা গ্যাসে ভাজবেন তাদের অনেকই সুন্দর হবে।
দেখুন দেখুন।
দেখুন বন্ধু কত দারুণ হয়েছে, খালি আস্তে আস্তে করে যত সময় এগোচ্ছে ফুলুরিও কিন্তু তত একদম দারুণ হচ্ছে। আর এর নাম Fuluri, সত্যি কিন্তু ফুলকো ফুলকো মনে হচ্ছে একটা, সেই জন্য কি নাম Fuluri.
<laughs> হ্যাঁ
মানে আমাদের এখানে কিন্তু বন্ধুরা ফুরুলি বলে, Fuluri বললে আমাদের এখানটা হাসবে দোকানে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যেরকম ভাষা সেখানে সেরকম আর কি।
হুম, হ্যাঁ, আমরা একবার অন্য Fuluri বানিয়েছি, মানে অন্য ফুরুলি বানিয়েছিলাম, আর বন্ধুকে বলছিলাম, বন্ধু বলছে, কোনো কোনো বন্ধু বলছে ফুরুলিটা আবার কি, ফুরুলিটা কি?
হুম <laughs>
আমি তো ভাবলাম আচ্ছা তার মানে অন্যান্য জায়গায় Fuluri বলে, সেই জন্য বন্ধুরা বলেছে, ওটাই ব্যাপার।
হুম দেখুন বন্ধুরা কিরকম টাম্পা টাম্পা হয়েছে শুধু।
হ্যাঁ,
হ্যাঁ, ছেড়েছিলাম কত ছোট ছোট, আর হয়ে গেল কত বড় বড়।
হুম, তার মানে এটা Fuluri মানে ফুলবে।
হুম, হ্যাঁ, এর মধ্যে ডিম দেওয়া আছে না, হ্যাঁ, আর ডিম দিলে কি হবে, খুব সুন্দর হয় খেতে।
হ্যাঁ, হুম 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 হুম। এই দেখুন বন্ধুরা খড়তে কীরকম হচ্ছে খালি দেখুন, এরকম কিন্তু হয়, আরও নাড়া থেকে হয় আরও।
আর এতে তেলও কম টানবে।
হুম হুম
হ্যাঁ, খাবার সোডা দিলে তেল টানে বন্ধুরা, এটাও আপনাদের বলে দিলাম।
হুম, রাইট Right right.
হ্যাঁ,
বন্ধুরা এই যে Fuluri না, এই Fuluri কিন্তু হেভি দারুণ জিনিস। ছোটরা তো মানে এক কথায় একদম ফুলুরির কথা বললেই দারুণ খায়। জানি না এখন আর কীরকম অবস্থা বন্ধুরা, আমরা তখন ছোটোবেলায় খুব খেতাম, এখন নিশ্চয়ই খায়। আর এরকম Fuluri তো খাবেই।
হুম, এ টাকা চারটে দিলে হবে?
ঠিক আছে,
আমি টাকায় দুটো বলেছি।
না দুটো ঠিক আছে, দুটো ঠিক আছে, আর চারটে কী করে কী হবে?
হুম, 50 পয়সা করে ঠিক আছে।
আবার ডিম দেওয়া আছে এক্সট্রা।
<laughs> একটা ডিমে বাজি মাত, একটা ডিমে বাজি মাত।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিমে সত্যি বন্ধুরা, একটা ডিমে না যা হবে সত্যি তো, এই একটা ডিম এটাই কিন্তু সবথেকে বড় একটা ট্রিক্স।
আর এই শীতকালের সময় গরম গরম আপনারা চায়ের সাথে, কফির সাথে শুধু খেতে পারেন, মুড়ির সাথে, পান্তার সাথে।
হুম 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 হুম। বাহ, আমি মুড়ির সঙ্গে বলেছি, মা বলেছে যে ভাতের সঙ্গে আর পান্তা এই সবের সঙ্গে, আর বাপি বলছে কি চা কফির সঙ্গে।
হ্যাঁ
বাপি তো আরও এক নাম্বার বলেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা, Fuluri তো কিনে খেতে পারাই যায়, কিন্তু বাড়িতে যখন এরকম নতুন জিনিস একটা বানাবেন না, তখন দেখবেন অনেকই কিন্তু সুন্দর লাগবে। আমরা কিন্তু অনেক গল্পে আড্ডা মজায় কিন্তু recipe বানাচ্ছি, আমাদের কিন্তু আরও বেশ সুন্দর সময় কাটার ভালো লাগে খুব, সেই জন্য।
হ্যাঁ, এখন সন্ধ্যার সময় চারিদিকে ঝিঁঝি পোকাও ডাকছে।
হুম হুম হুম। ওহ দারুণ
বন্ধুরা ফুরুলিগুলো দেখুন কি সুন্দর হয়েছে, ছোট ছোট ছেড়েছিলাম, কত বড় হয়েছে দেখুন। ও একদম জমে গেছে একদম।
আওয়াজ দেখুন খালি।
এই দেখুন, দেখছেন একদম।
ও বাবা, একদম গড়িয়ে গড়িয়ে চলে আসছে ফুরুলিগুলো, ফুলকো ফুলকো Fuluri.
এই Fuluri যে একবার খাবে বারবার খেতে চাইবে।
হ্যাঁ, দারুণ জোরদার সুগন্ধ আসছে।
দেখছেন কি সুন্দর হয়েছে শুধু দেখুন না।
ওহ সত্যি, এই হচ্ছে জমজমাট Fuluri, ডিম Fuluri.
হ্যাঁ,
ও
আবার টপাটপ ছাড়বো দেখুন, একদম ঝপাঝপ ছাড়বো একদম।
একটা খেলেই একদম মনে হয় আরেকটা খাই, আরেকটা খেলে আরেকটা খাই, এ এমনই জিনিস বন্ধুরা।
হ্যাঁ,
আজকে অনেকই সুন্দর সুন্দর recipe, নতুন কায়দায় Fuluri Recipe. এ এক অন্য Fuluri, দোকানে কিন্তু এই ফুলুরিটা পাওয়া যায় না, নতুন জিনিস একদম।
একদম একদম নতুন নতুন একদম।
হ্যাঁ, ডিম Fuluri.
আর এই Fuluri একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি দেখুন, এই দেখছেন, এই দেখুন মচ করে উঠলো, আর ভিতরে দেখুন একদম
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। ও হ্যাঁ, ও বাবা, দেখতে কত সুন্দর দেখুন বন্ধুরা, একদম স্পঞ্জি, একদম ফুলকো ফুলকো Fuluri.
একদম ধোঁয়া উঠছে দেখুন।
ও আজকে আমাদের একদম জমজমাট recipe, নতুন কায়দায় Fuluri, ডিম Fuluri. এই দেখুন কত সুন্দর দেখুন বন্ধুরা, এই তো এই Fuluri, আর শুনছেন, একদম ফুলকো ফুলকো হবে তবেই না বন্ধুরা Fuluri. আর এ হচ্ছে ডিম Fuluri, এর টেস্ট কিন্তু অনবদ্য হবে। দেখি টেস্ট করে মা শুরু করো, বাবা খাবে।
না খাও, তোমরা খাও।
উপরটা দেখলেন কি সুন্দর মুচমুচি টাইপের, একদম সুন্দর রকমের, আর
দারুণ সুপার হয়েছে।
ভিতরটা একদম অসাধারণ, দারুণ লাগছে। আমরা যা যা দিয়ে বানিয়েছি একবার যদি বানান দেখবেন খুব ভালো লাগবে। এরকম কত সুন্দর দেখুন। আজকে আমরা মুড়ি দিয়ে খাচ্ছি, আপনারা ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন, শুধু খেতে পারেন, দারুণ লাগবে। আর একটু বাবি আমরা বলছি চা কফির সঙ্গে কিন্তু বেশ দারুণ লাগবে।
হ্যাঁ,
মা কেমন লাগছে?
দারুণ লাগছে। টিফিন বানিয়ে দিতে পারেন বাচ্চাদের।
হ্যাঁ, মায়ের কথা আবার কিন্তু পান্তা ভাতের সঙ্গেও কিন্তু লাগবে বেশ অসাধারণ।
দেখুন আমি এটা দেখাই। হ্যাঁ, ও ওয়াও, একদম পুরো লাজবাব, একদম কত সুন্দর দেখুন খালি বন্ধুরা, একদম মন ছুঁয়ে যাবে। আর টেস্ট একদম বেস্ট, মানে একবার খাই মনে হয় আবার খাই। তো বন্ধুরা যদি আমাদের recipe এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে আমার?
একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো করবেন। আপনারা সুস্থ থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে ডিম Fuluri বানিয়ে খেতে থাকুন, কাউকে খাওয়াতে থাকুন, খুব ভালো লাগবে।
আর পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন। হ্যাঁ, নতুন কায়দায় Fuluri কিন্তু হবে এমনি ফুলুরির থেকে অনেকই অনেকই সুন্দর।
হ্যাঁ,
আর এই জিনিস বাড়িতে বানালে দেখবেন যে বাড়ির সবাই ছোট থেকে বড় থেকে মাঝারি সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে, আর আপনার তারিফ নিশ্চয়ই করবে, এত ভালো লাগবে সত্যি, কিন্তু বেশ দারুণ লাগছে।
হেভি টেস্ট, হেভি টেস্ট হচ্ছে, হেভি।
মানে মনে রাখার মতো একটা জিনিস,
হ্যাঁ,
সাদামাটা কায়দায় কম খরচায় সেরা জিনিস, এটা হচ্ছে সব থেকে ভালো জিনিস, অনেকই সুন্দর লাগে।
একদম ভিতরটা নরম আর বাটটা কিরম আওয়াজ তো শুনলেন।
হুম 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 আর বিনা মেডিসিনে বন্ধুরা, আমরা কিন্তু কোনো আমার সোডা বা অন্য কিছু জিনিস ইউজ করিনি।
চলে এসো।
আর আজকে আমরা এইটাই থাকবো।
আর ঠান্ডার সময় তো সঙ্গে সঙ্গে এসব খুবই ভালো, মুড়ির সাথে Fuluri হেভি।
মা দারুণ বলছো, শীতের সময় বেশ কিন্তু দারুণ কিন্তু লাগছে।
আর ভাজতে ভাজতে আমি কয়েকটা খেয়ে নিয়েছি বন্ধুরা, যেটা সত্যিকার
হ্যাঁ
আমিও খেয়েছি, আমিও খেয়েছি, আমিও খেয়েছি।
কথা। অনেকে বন্ধুরা মনে করবেন যে ফুরুলিগুলো কোথায় গেল,
হ্যাঁ,
না,
হ্যাঁ বাই দিয়েছি আর খাচ্ছি শুধু।
ফুলুরি বন্ধুরা বাড়িতে হলে একটা আলাদাই আনন্দ নিয়ে আসবে দেখবেন। মানে এই আনন্দ কিনতে পাওয়া যাবে না, পয়সা দিয়ে Fuluri বাজারে কিনতে পাওয়া যেতেই পারে, কিন্তু এই যে আনন্দ কিনতে পাওয়া যাবে না। আর হ্যাঁ, পয়সা দিয়ে কিনতে পাওয়া কিন্তু যাবে না, কেননা বাজারে এই Fuluri টেস্ট কিন্তু পাওয়া যায় না, কারণ এটা হচ্ছে নতুন কায়দায় ডিম Fuluri বা Fuluri, তাই বাড়িতে বানাতে পারেন চটপট।
এবারে দোকানদারটাও কিন্তু দেখে ভাজতে পারে, বাজারে পাওয়া যেতে পারে।
হ্যাঁ, আমরা একটা মাত্র ডিম দিয়ে বন্ধুরা কতগুলি Fuluri বানিয়েছি, আর অনবদ্য একটা টেস্ট কিন্তু আমরা পাচ্ছি, মজা আলাদা,
হ্যাঁ হ্যাঁ, জমে গিয়েছে।
একটা মশলাদার, অনেক সুন্দর লাগছে। আমরা আবার তার সঙ্গে দিয়েছি চিলি ফ্লেক্স, আরও এটা ওটা সেটা যা দিয়েছি, মানে ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, চলে এসো।
হ্যাঁ আমি তো খেয়েছি, আমি তো আমার ছেলে বলছে বাপি অন্য recipe গুলো তুমি খাওনি, এই Fuluri খাচ্ছ, গরম গরম ভালো লেগেছে শীতকালের সময় বলে।
হুম হুম আমি আজকে বন্ধুরা,
হ্যাঁ,
মুড়ি নিয়ে বসে পড়েছি। আজকে আমি সত্যি বলছি যা খাচ্ছি এইটাই কিন্তু আজকে থাকবো।
হবে আমরাও।
অন্য সময় আমাদের অন্য আয়োজন হয়, হয়তো অন্য recipe হচ্ছে দুপুরের সময় বা বিকেল বা সন্ধ্যা, কিন্তু আমরা আরও অন্য সেগুলো বাড়িতে খাই, recipe আলাদা হয়, কিন্তু আজকে আমাদের এটাই recipe, এটাই আমাদের রাতের খাওয়া দাওয়া।
হ্যাঁ
একদম সত্যি কথা বললাম বন্ধু, এটাই খাবো, এটাই গিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
না, এটা হয়তো কোনো কোনো বন্ধু মনে করবে এ কী ব্যাপার মুড়ি খেয়ে রাতে থাকবে না। অনেকে নিশ্চয়ই বন্ধুরা রাজি হবেন যে অনেক বন্ধুরা নিশ্চয়ই মুড়ি খেয়ে থাকেন বা মুড়ি খেয়েছেন, এমন এমন দিন থাকে, খারাপ তো লাগে না, বেশ ভালো লাগে মুড়ি তো বেশ ভালোই তো, তাই না?
হ্যাঁ
খুবই সুন্দর। আর Fuluri এইবার বাড়িতে বানালে কোনো কথা হবে না, লাজবাব লাগবে। হুম
আর চারিদিকে ঝিঁঝি পোকা ডাকছে।
হুম নিস্তব্ধ এখন
হ্যাঁ হুম
এই পরিবেশে বসে খাওয়ার সেটা কিন্তু একটা অনবদ্য ফিলিংস রয়েছে, দারুণ। যে Fuluri না একটার পর একটা খেতে খেতে কখন যে কতগুলো খাওয়া হয়ে যাবে তার কোনো ঠিক নেই। আমি তো বলছি এই Fuluri বাড়িতে বানানো হলে রেখে দিয়ে খেতে পারেন, নেক্সট ডে থাকবে, ভালো থাকবে, এখন ভালো থাকবে, থাকবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো লাগে।
কিন্তু রেখে দিয়ে খেতে পারবেন না। একবার যে টেস্ট পাবে সে কিন্তু একটা বা একটা খেতেই থাকবে, খেতে থাকবে, খেতে থাকবে। এই হচ্ছে এমন জিনিস, ভালো লাগার জিনিস, মুখরোচক একটা জিনিস এই Fuluri, ডিম্ ফুলুরি।